আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশের লাল হাদিসের যারা শাহেদ আছে তারা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতেছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুনার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোরে বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নাবি হাদিস শরীফের মধ্যে বলেন বোকারি শরীফের হাদিস ওয়ান বিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হবার পরে আমরা কুরবানি করেছি রসুলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ সোমান আল্লাহ কর তাহলে আমার নবী যদি সাবিদেরকে নিয়ে সাত ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়স নাই এরা হলো ফ্যাতনাবাস এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়স আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই তা হালাল হতে হবে বলেন কি হতে হবে আপনি সাতজনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায় ভাবে টাকা উপার্জন করে চাঁদা তোলে ওই লোকক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম হওয়ার কারণে সাতজনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে চান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা কিনা এটা দেখতে হবে। কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ কুরবানি অজব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি সুখী আপনি নামাজ করেন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাগে কুরবানি কথা কয় না আগে নামাজ নাগে কুরবানি আল্লাহ বলছেন ফাসল লি লি রব্বিকা ওয়ানহার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যায় আগে নামাজ না আগে কুরবানি আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এদের কি হতে হবে নামাজি হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজিকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে বেআ নামাজির সংখ্যাই বেশি কথা বল না কে কেউ যদি বলে কে রে বেয়ানামাজি তোদের সঙ্গে কুরবানি দেব না নামাজিরা বলতে সামরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা নামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে বেয়ানামাজি দলই বড় কথা বল না কে এখন সমাধান কি ভালো করে বুঝবেন বেয়ানামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ফয়সালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয়জন নামাজ পড়েন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ পড়ে না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাঁচিন এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজের সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাতজনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব। কিন্তু একজনের ধান্দা হলো কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নেমতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নেমত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন জায়েজ আছে না জায়েজের কোনো সুযোগ নেই ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার সম্পদ হতে হবে দুই নম্বরে নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়ম ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মেনে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটে সত্য মানে ভাগে কুরবানি দেবে